Hello family, welcome back to our channel. তো আমার গলা কি তোমরা শুনতে পাচ্ছ? কারণ আমাদের যে টালির যে ঘরটা, বৃষ্টি হলে পরে প্রচণ্ড পরিমাণে আওয়াজ হয়। যাই হোক, বাইরে তো 3 দিন ধরে আজকে বৃষ্টি, সারাদিনই এখানে। তো কাদের বাড়ি কোন জায়গায় কোথায় এরকম বৃষ্টি হচ্ছে? অনবরত বৃষ্টি, মানে বৃষ্টির কোনো থামাথামি সিনই নেই, এরকম পরিস্থিতি। তো মনা এখনো ঘুমোচ্ছে, মনাকে এখনো ডাকিনি, ডাকলেই তো বলবে এইটা করো ওইটা করো, মা তোমাকে রান্না করতে হবে না, তুমি ঘরে চলো, এরকম একটা। তো যাই হোক, বৃষ্টির দিনে কি পরিস্থিতি দেখ। এই হচ্ছে ঘরের দুয়ার, আর ঘরের দুয়ারে বস্তাটা দিয়ে রেখেছি যাতে ভেতরে জলটা না ঢোকে, ওই কারণে। আর এই দেখো জল পড়ছে, পর্দা পুরো ভেজা। এই হচ্ছে বাড়ির পরিস্থিতি। জামা কাপড় ধুয়ে ধুয়ে এরকম করে রাখা আছে দুদিন ধরে। কি করব, না ধুলেও হবে না, কারণ কারি কারি জমে যাবে। আর আমার তো প্রতিদিনের জামা কাপড় কাচতে লাগে। এইগুলো সব দুষ্টু ধুয়েছে, আর এইগুলো আমার। আর তোমাদের দাদা কোথায় বসে মাছ কাটছে দেখো। আজকে একটু চিংড়ি মাছ আর ভোলা মাছ নিয়ে এসে, ভোলা মাছটা আমার খুব প্রিয় মাছ। তো ভোলা মাছ কি দিয়ে খাবে?
যেটা দিয়ে ভালো হয় সেটা দিয়ে করো, তুমি তো জানো কি দিয়ে করবে।
আর চিংড়ি মাছটা ভাবছি একটু পটল চিংড়ি করব, তাহলে একটু ভালো হয়। তো তোমাদের দাদা আর কল পারে।
আমার ইচ্ছা ছিল একটু খিচুড়ি খাওয়ার, কিন্তু দুষ্টু ভাই খিচুড়ি খায় না। বর্ষাকালে খিচুড়ি খেতে কত মজা লাগে, কিন্তু এদের জন্য আর খিচুড়িটা খাওয়া হচ্ছে না আমার।
হ্যাঁ সত্যি, খিচুড়ি আর বেগুনি হলে পরে পুরো জমে যায়। আর ওই কলপাড়ে গিয়ে মাছও ধুতে পারছে না, কারণ এই যে পরিস্থিতি, বৃষ্টি হচ্ছে। এই দেখো পিছনেটা পুরো একদম পুকুর হয়ে গেছে।
দেখো বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখন বাজে 11:30। আর এখানে এখন সঙ্গীতা ভাত বাড়ছে। আমরা কি খাবো এখন সঙ্গীতা?
পান্তা ভাত আর ভোলা মাছ।
পান্তা ভাত আর ভোলা মাছ কুমড়ো দিয়ে তরকারি, দুজন মিলে আমরা এটা এখন ভাগ করে খাবো। তো চলো পরের কিছু অংশ আবার তোমাদের সাথে শেয়ার করব।
এই দেখো এক থালার মধ্যে পান্তা ভাতটাকে তরকারি দিয়ে মাখিয়ে দুজন মিলে খাচ্ছি, তাই তো? খুব ভালো লাগছে কিন্তু, এটা খারাপ লাগছে না, দারুণ লাগছে।
দারুণ দারুণ
এই দেখো এক থালার মধ্যে পান্তা ভাতটাকে তরকারি দিয়ে মাখিয়ে দুজন মিলে খাচ্ছি, তাই তো? খুব ভালো লাগছে কিন্তু, এটা খারাপ লাগছে না, দারুণ লাগছে।
দারুণ দারুণ। তো তোমরাও এইভাবে হাজবেন্ড ওয়াইফ মিলে কারা কারা খাও সবাই কমেন্ট করে জানাবে কিন্তু, তাই তো সঙ্গীতা?
এটা কিন্তু একটা দারুণ একটা আনন্দের খাবার, আর দুজন মিলে খেলে তো আরো বেশি শান্তি।
তো দুপুরের জন্য হয়েছে বেগুন ভাজা আর হচ্ছে পটল চিংড়ি। সেটা তো তোমাদের বললামই যে পটল চিংড়ি করব, পাতলা করে করেছি, বেশি মশলা দিয়ে করিনি, কি তাই তো?
না, মোটামুটি হালকা পাতলা মশলা আছে, কিন্তু খেতে হেভি লাগবে,
কারণ হালকা মশলাটাই আমাদের,
আর আমি রান্না করতে হেভি পারি, তোমরা খেলে বুঝতে পারবে। চলে এসো আমাদের বাড়িতে।
মানে ও এত সুন্দর রান্না করে হাত চেটে খাওয়ার মতো।
একদম।
পার্লার এতক্ষণ বন্ধ ছিল, তার কারণ হচ্ছে আমার যে মামা শ্বশুর, তোমাদের হয়তো ভিডিও শেয়ার করেছি মামা শ্বশুরের বাড়ি, সেই মামা শ্বশুরের মানে হসপিটালে ভর্তি আর কি মামা শ্বশুর। তার কারণ হচ্ছে মুরগির যে ওষুধ হয় না, সেই ওষুধ খেয়ে নিয়েছে, জল ভেবে খেয়ে নিয়েছে, ঢক ঢক করে খেয়ে নিয়েছে।
মানে ভুল করে জল ভেবে খেয়ে নিয়েছে।
খাওয়ার পরে দেখে গলা থেকে পেট থেকে জ্বালা করছে, তখন ওই বোতলটা ধরে দেখে যে মুরগির ওষুধ খেয়ে নিয়েছে। এখন হাসপাতালে ভর্তি, তার জন্য মা দেখতে গিয়েছিল। তো দেখতে গিয়েছিল, বাড়ি ফিরেছে, বাড়ি ফিরে মনার জন্য কিছু আনেনি।
মা বাড়ি চলে এসছে?
হ্যাঁ, দোকানে গেছে ওর জন্য খাবার আনতে।
কই? ও
ও বলছে ঠাম্মা আমার খাবার কোথায়, ঠাম্মার জন্য, ঠাম্মা ওর জন্য খাবার আনতে।
আচ্ছা। আর মনা বুড়িও রেডি হয়ে গেছে একদম।
আরে পড়ে গিয়ে কেটে গেছে গো, ওই দেখো, ওই দেখো লাল হয়ে গেছে।
বাবারে কি ব্যথা, কি ব্যথা।
কে পড়ে গেছে?
মনা
ইচ্ছা।
দরজা খুলছে না কেন?
ওই যে খাবার নিয়ে এসছে।
আর ওই পাশে দরজা কে আটকেছে?
আই দেখো
তুমি দেখ, আমি বাইরে রয়েছে, তাহলে ওখানে ছিটকুনি দেওয়ার কোনো দরকার নেই।
মা রেগে ফায়ার হয়ে গেছে,
এই যে খুলে আছে দেখেই তো ওটা খুলেছে।
কি এটা? কি পাখি? কার জন্য এটা? না এটা আমি খাই না। তুমি কোথায় পড়ে গেছো?
এখানে পড়ে গিয়েছে, এই রাস্তার মধ্যে পড়ে গিয়েছে,
ও নাকি রাস্তায় পড়ে গেছে নাকি?
কিভাবে পড়ে গেছো সোনা পাখি আমার? তোমার লেগেছে না?
ওই যে হাতে লেগেছে, হাতে।
ওলে বাবালে, ওই চার চক একটা চকোবার খেলে সব ঠিক হয়ে যাবে, তাই না?
আমার চিঙ্কু বুড়িকু, আমার মুঙ্কু মাতা, টুঙ্কু টুঙ্কু বুড়ি।
এখানে মনা বুড়ি আর মনা বুড়ির পাপা খেলা করছে দেখো। আর আমি তোমাদের একটা জিনিস দেখাই, তোমাদের দাদা ব্লাউজ কিনে দিয়েছিল। এই যে ব্লাউজ এরকম ঢিলা, এর থেকে আরো দুটো ব্লাউজ আছে আরো ঢিলা।
এই তোমাকে আমি দোকানে নিয়ে গেছি, তুমি চুজ করেছো, আমি চুজ করে দিয়েছি। হ্যাঁ,
বলছে আমি চুজ করে দিয়েছি।
আমি দোকানে নিয়ে গেছিলাম, বলেছি তুমি যেটা তোমার যেটা পছন্দ তুমি সেটা নাও, তুমি যদি এরকম বড় সাইজের নাও সেটা আমার দোষ।
দেখো কিরম ঝগড়া করছে। আমি যে সাইজের পরি সেই সাইজেরই নিয়েছিলাম, কিন্তু এরকম বড় হয়েছে। আমি কি দিন দিন কি শুটকি মাছ হয়ে যাচ্ছি নাকি কি জানি, এত ভাত খাচ্ছি তারপরে শুটকি মাছ হয়ে গেলে কি করে হয়।
সত্যি হয়ে যাচ্ছে তোমার দোষ।
তো যাই হোক, আমি দুদিন আগেও বললাম কি যে ব্লাউজগুলো না সেলাই করতে হবে, বলছে সেলাই করতে হবে না, হাত দিয়ে সুতো দিয়ে সেলাই করে নেবে। কি হাত দিয়ে সুতো দিয়ে সেলাই করে নেবো?
হ্যাঁ দোকানে নিয়ে যাবো তো বললাম।
হ্যাঁ, এই আমার মা শাড়ি পরেছে, এই যে শাড়ি পরেছে, এই যে শাড়ি পরেছে। একটু বাদে দেখবে এটা নিয়ে চুল বানিয়ে খেলা করছে। সারা দিন এই একটা ওড়না নিয়েই খেলা করবে। আচ্ছা তুমি মোবাইলে কি চালিয়েছো? আমি ভিডিও বানাচ্ছি। হ্যাঁ,
দেখছি, ভিডিও দেখছি।
আমার মনাবুড়ির পুতুলগুলো দেখো এইভাবে ঝুলানো। ওই যে একটা পুতুল, এই একটা, আরো অনেকগুলো রয়েছে ভেতরে, আলমারির মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে রেখে দিয়েছি। এই যে ইনি নোংরা করতে পটু। কেমন আছো? মুখ ধুয়েছো? বিকেল বেলায় ঘুম থেকে উঠলো, এবার খেয়ে দিয়ে পড়তে যাবে প্রতিদিনের মতো। কিন্তু কি গো, আজকে তো শুক্রবার, মেয়ের তো পড়া নেই।
নেই।
না,
তো এখন সন্ধ্যাবেলা সঙ্গীতা আমার জন্য চা নিয়ে চলে এসেছে। আর কি বিস্কুট নিয়ে এসেছো তুমি এটা?
প্যাটিস বিস্কুটের প্যাকেট নিয়ে চলে এসেছি।
বাহ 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 বাহ, পুরো দেখো, পুরো একদম ইয়ে মানে হরলিক্সের ডাব্বার মধ্যে নিয়ে, কোটোর মধ্যে নিয়ে চলে এসেছে, গ্লাসের মধ্যে করে এতখানি চা।
এটা আমি খাবো, এটা আমি খাবো।
এটা আমার চা গ্লাস, এটা কাচের কাপের মধ্যে, এটা আমার চা, গ্লাসের মধ্যে সঙ্গীতার চা। আমি তোমাকে বলেছি যে তুমি এই প্লাস্টিকের গ্লাসের মধ্যে তুমি চা খাবে না, তুমি কথা কেন শোনো না?
এর মধ্যে চা খাওয়ার একটা আলাদাই সুখ।
আচ্ছা, ওটা তো কতটা খারাপ শরীরের জন্য সেটুকু তো বোঝো না তুমি। আসো, চলে আসো চা নিয়ে।
চাটা খেয়ে দুজন মিলে একটু রিল বানাচ্ছিলাম, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি, বাইরে আর রিল বানানোর সুযোগ আর নেই। রিলস বানিয়ে নিয়ে মেলায় চলে এলাম। আর মেলায় এসে মনাবুড়ির কাণ্ড দেখো, দোলনা দেখেই ও উঠবে আগে, কিন্তু মেলা কিন্তু পুরোই ফাঁকা। আমরা দুজনই ছিলাম বেশিরভাগই মেলায়, তো আরও কিছুজন ছিল, বেশি ছিল না, মেলা পুরোই ফাঁকা, কারণ যে পরিমাণে বৃষ্টি হচ্ছে ওর জন্য আর কি। ভালোই লাগছিল না, বাড়িতে বোর হয়ে যাচ্ছিলাম। তো তোমাদের দাদা বললো ঠিক আছে চলো মেলার থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো মেলার থেকে ঘুরিয়ে নিয়ে এলো, যখন কাপ না নিয়ে এসে পারি এখানে আরো অনেক কিছু।
শুধু কাপ না, শুধু কাপ না, আরো অন্য কিছু নিয়ে এসছে, আর আমার পয়সা খরচা করিয়ে এসছে।
মনার জন্য একটা খেলনা বাটির সেট নিয়েছি, সেটা মনা খেলা স্টার্ট করে দিয়েছে। আর একটা বাবল যেগুলো দিয়ে বেলুন ফোলায় আর কি, ওগুলো তো দেখলে মনার আর জ্ঞান থাকেই না বলতে গেলে। এই একটা কাপ, মানে এই কাপ আমাদের বাড়ি আছে, তো একটা কাপ মানে কোনো কিছু হবে হয়তো ভেঙে গিয়েছিল, আর সেট ধরে না থাকলে আমার আবার মন পোষায় না, ওর জন্য পাঁচটা রয়েছে বলে ভাবলাম কি একটা নিয়েই যাই, তাহলে ছটা পরিপূর্ণ হয়ে যাবে, ওই জন্য একটা নিয়ে এলাম।
পরিপূর্ণ হয়ে গেল। হ্যাঁ,
আর এখানে এই কাপগুলো নিয়ে এসে, এই কাপগুলো বেশি ভালো না এই কাপগুলো বেশি ভালো, ছয়টা ছয়টা করে নিয়ে এসেছি এই কাপগুলো। আর এই মানে এই একটা আর এই একটা ডিজাইন।
আর এই থালাটা নিয়ে এসেছি, এই থালাটা তোমরা দেখছিলে যে তালের বড়া, মানে যারা যারা তালের বড়া ব্লগটা দেখেছো তাদেরকেই বলছি, তোমরা হয়তো দেখছিলে যে আমি তাল গুলাচ্ছিলাম একটা গামলায় করে, সেটাই অল্প জায়গায় হয়, ওর জন্য আমি এই থালাটা,
এটার মধ্যে শুধু তাল না, আরো অনেক কিছুই করা যাবে, মাছ ফাছ ভালো ধোয়া যাবে এর মধ্যে।
হ্যাঁ ওর জন্য আমি এই থালাটা নিলাম। তোমাদের দাদা তো রেগে ফায়ার হয়ে গেছিলো, আমি নেবো না এই থালা। আমি বলছি এটা সংসারের জন্য ভীষণ কাজে লাগবে। যেই নিয়ে এসেছি অমনি বলছে মাছ ধোয়া যাবে।
না গো সত্যি ভালো হয়েছে জিনিসটা, তো ভালো হয়েছে।
থালাটা দেখো, এটা কিন্তু আমার ওই বাড়িতে রয়েছে, ওই বাড়ির দেখেই কিন্তু আমার মাথায় বুদ্ধিটা এসেছে যে এই থালা নেওয়া যেতেই পারে, অনেক কাজের লাগে। আর তার সঙ্গে নিয়ে এসে দুটো দুল নিয়ে এসে, একটা দুষ্টুর জন্য আর একটা আমার জন্য। তো ছোটোর মধ্যে দুখানা ঝুমকো নিয়ে এসে, একটা দুষ্টুর জন্য আর একটা আমার জন্য। ঝুমকোগুলো ছোটোর মধ্যে, মানে
সেদিনকে তো আর ভালো করে দেখাতে পারিনি, আজকে একটু কাছে নিয়ে এসে দেখো কেমন লাগছে জিনিসটা।
ছোটোগুলোই আমার বেশি ভালো লাগে, ওর জন্য ছোটো ছোটোই নিলাম, দুষ্টুর জন্য একটা আমার জন্য।
সোনার জিনিসটা তোমাকে দিতে পারলাম না আমি, তবে আমি তোমাকে একটা বানিয়ে দেবো এরকম একটা কানের কিছুদিন পরে, এখন না, কিছুদিন পরে দেবো তোমাকে আমি।
আচ্ছা ঠিক আছে, তোমার মনে হলো তুমি বানিয়ে দেবো, আমার কোনো আপত্তি নেই, কিনতেই হবে। তো যাই হোক, আর একটা নিয়ে এসি, দুষ্টুরটা অন্য ডিজাইন, অন্যরকম, মানে এরকমই। এই ফুলটা একটু ছোট,
তো সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, শেয়ার করতে পারলাম না।
এই ফুলটা একটু ছোট।
তো এটা একটু গলায় দাও দেখি তোমাকে কেমন লাগে।
আর এটা হচ্ছে তোমাদের দাদার পছন্দ স্পেশালি, বলছে এটাই তুমি নেবা, আমি অন্য কিছু দেখতে চাই না, এটাই তুমি নেবা।
এটা আমার পছন্দের, আমি আর জিনিসটা ভালো লাগলো ওর জন্য ভাবলাম।
দেখো তো আমাকে কেমন লাগে।
তো কমেন্ট করে জানাবে কিন্তু আমার বউকে কেমন লাগছে এটা পরে।
তো এখন রাত্রির বেলা হয়ে গেছে, রাত 9টা বাজে। গরম গরম সিদ্ধ ভাত চাপাবো, আর হয়ে গেলে সবাই ভাত খেয়ে ঘুমিয়ে পড়বো। এখন বাজে রাত 10:30, আর সবারই মোটামুটি সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদা লাস্টে ভাত খাচ্ছে, সবার লাস্টে। ওকে আমি অনেকক্ষণ থেকে বলছি খেয়ে নাও খেয়ে নাও, বলছে পরে খাবো পরে খাবো করে এখন খাচ্ছে। আর তার মধ্যে বৃষ্টিও নেমে গেছে। আজকের দিনের মতো সব কাজ কমপ্লিট, তো এখন ঘুমাবো। টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
Tata, bye bye, good night, sweet dream.